নমস্কার বন্ধুরা, ভারতীয় সেনাবাহিনীর শক্তি বৃদ্ধিতে আজ এক ঐতিহাসিক দিন। যুদ্ধের ময়দানে শত্রুকে কয়েকশো কিলোমিটার দূর থেকে নিখুঁত নিশানায় ধ্বংস করতে প্রস্তুত ভারত। সম্প্রতি নাই এর সাথে ভারতীয় সেনাবাহিনী 1292 কোটি টাকারও বেশি মূল্যের এক বিশাল চুক্তি স্বাক্ষর করেছে। কিন্তু কি আছে এই চুক্তিতে? কেন বলা হচ্ছে এটি ভারতীয় গোলন্দাজ বাহিনীর জন্য এক গেম চেঞ্জার? এবং এর সাথে ইসরায়েলি কানেকশনই বা কী? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। সদ্য পাওয়া খবর অনুযায়ী, নাই এর সাথে 1292 কোটি টাকার এই চুক্তির আওতায় ভারতীয় সেনাবাহিনীকে ইউনিভার্সাল রকেট লঞ্চার সিস্টেমের জন্য প্রয়োজনীয় গ্রাউন্ড ইকুইপমেন্ট, যন্ত্রাংশ এবং গোলাবারুদ সরবরাহ করা হবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল এই সিস্টেমের ক্ষমতা। এই লঞ্চারটি 150 কিলোমিটার থেকে শুরু করে 300 কিলোমিটার, এই বিশাল পাল্লা বা রেঞ্জ পর্যন্ত আঘাত হানতে সক্ষম। অর্থাৎ সীমান্তে দাঁড়িয়েই শত্রুর অনেক গভীরে থাকা ঘাঁটি গুড়িয়ে দেওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। এই চুক্তিটি সেনাবাহিনীর মাল্টি ক্যালিবার রকেট আর্টিলারি ইকোসিস্টেম সম্প্রসারণে এক বড় পদক্ষেপ। তবে এই চুক্তির পেছনে রয়েছে এক গভীর কৌশলগত সমীকরণ। ডিফেন্স রিপোর্টগুলো বলছে, এই ইউনিভার্সাল রকেট লঞ্চার সিস্টেমটি মূলত ইসরায়েলি বিখ্যাত পিইউএলএস রকেট সিস্টেমকে সাপোর্ট করার জন্য ডিজাইন করা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, ভারতের নিজস্ব পিনাকা সিস্টেম থাকা সত্ত্বেও কেন এই বিদেশি প্রযুক্তি? প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এটি একটি অন্তর্বর্তীকালীন বা আপৎকালীন পদক্ষেপ হতে পারে। যতক্ষণ না ভারতের নিজস্ব দূরপাল্লার পিনাকা ভেরিয়েন্টগুলো পুরোপুরি যুদ্ধের জন্য তৈরি হচ্ছে, ততক্ষণ সেনাবাহিনী ইসরায়েলি লঞ্চার দিয়ে নিজেদের শক্তি বজায় রাখতে চাইছে। অর্থাৎ ভারত কোনো ঝুঁকি নিতে নারাজ। কিন্তু তার মানে কি দেশীয় প্রযুক্তির উপর ভরসা কমছে? একদমই নয়। ভারতের মেরুদণ্ড হিসেবে কাজ করছে আমাদের গর্বের পিনাকা মিসাইল সিস্টেম। ডিআরডিও স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে আগামী 5 বছরের মধ্যেই 300 কিলোমিটার রেঞ্জের পিনাকা 4 সেনাবাহিনীতে যুক্ত হবে। এটি হবে ভারতের নিজস্ব ডিপ স্ট্রাইক বা গভীর আক্রমণের ব্রহ্মাস্ত্র। পাশাপাশি 120 কিলোমিটার রেঞ্জের পিনাকা 2 এর সফল পরীক্ষাও সম্পন্ন হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রক একে সবুজ সংকেত দিয়েছে। অর্থাৎ পিনাকা 3 এবং পিনাকা 4 মিলে অদূর ভবিষ্যতে ভারতকে রকেট প্রযুক্তিতে সম্পূর্ণ স্বাবলম্বী করে তুলবে। শেষ করার আগে বলি, নাই এর সাথে এই বর্তমান চুক্তিটি আসলে ভবিষ্যতের প্রস্তুতির একটি সেতু। সেনাবাহিনী এমন একটি ইউনিভার্সাল বা সার্বজনীন কাঠামো তৈরি করতে চাইছে, যেখানে একই লঞ্চার থেকে বিদেশি এবং দেশি উভয় ধরনের রকেট ফায়ার করা যাবে। এতে যুদ্ধের সময় রসদ বা লজিস্টিক নিয়ে চিন্তা কমবে এবং ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা বাড়বে। শত্রুর চোখে চোখ রেখে ভারত যে তার আর্টিলারি শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, এই চুক্তি তারই প্রমাণ। বন্ধুরা, ভারতীয় সেনাবাহিনীর এই আধুনিকীকরণ নিয়ে আপনার কি মতামত, আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন এবং দেশের প্রতিরক্ষা সংক্রান্ত সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। জয় হিন্দ।